নমস্কার বন্ধুরা, Biswas Vlog থেকে আমি পম্পি তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে সন্ধেবেলা একটা জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি করব সেটাও ক্রমশ প্রকাশ্য। তো কাছাকাছি, দূরে কোথাও না, একটু আড্ডা মজা ইয়ার্কি, খাওয়া দাওয়া এগুলো একটু হবে। তো ঠিক আছে, তোমাদের সাথে সেটা শেয়ার করে নেব। তো এখন বেরাচ্ছি, চলো টাটা। এই যে চলে এসেছি আমার ফ্রেন্ডের বাড়িতে। এটা আমাদের পাড়ায়। তো এখানে আরও অনেকে আসবে। এই যে আমার ফ্রেন্ড, ওর আমার নাম প্রায় একই।
হাই।
আর এটা আমার ছোট্ট ফ্রেন্ড, ওর সাথে আমার অনেক
অনেক সম্পর্ক।
ছবি হয়তো এফবিতে আছে। তো এই এখানে আমাদের একটা গেট টুগেদার হবে আজকে, ছোটখাটো। একটা গিফট কিনতে আসলাম। এই যে বলেছিলাম কোথায় এসেছি, কি করব। এই যে আমাদের পাড়ায় সব দিদিরা একজন একজন করে, একজন মানে এগুলো বন্ধু দিদি সব আর কি।
বন্ধুরা, বন্ধুরা, দিদিরা বলতে হবে না।
তো আমরা এরকম মাঝে মাঝে একটু আড্ডা দিই।
হাই।
এটা হচ্ছে পৃথা দি, এটা হচ্ছে শম্পাদি, এইটা জয়াদি, এইটা শিখাদি, আর
হাই। হাই।
এটা পম্পাদি।
এটা পম্পা।
হাই।
তো আজকে আমাদের একটু খাওয়া দাওয়া চলছে। তো এই ডিশটা, এই খাবারটা এই যে এই দিদি বানিয়ে নিয়ে এসছে। ওনার
সবাই মিলে আনন্দ করে খাওয়া
Chicken ball,
একটা রান্নার channel আছে, রান্না বান্না ঘরকন্না। তো উনি আজকে একটা কি ডিশটার নাম বলো?
chicken ball, chicken ball না, chicken rice ball.
Chicken ball, chicken rice ball, yes.
দাদা বানিয়েছে। হ্যাঁ সুমিত,
হ্যাঁ,
তো এটা আমরা খাবো। আরও ক্রমশ প্রকাশ আরও অনেক কিছু এরপরে আস্তে আস্তে বলছি, ঠিক আছে?
আরো অনেক কিছু। আমি ভিডিওটা দেবো।
এদিকে তোলো। একদম দারুণ দারুণ। আমাদের দেখ, আমাদের দে, যে আমাদের দে, হেভি হয়েছে।
এইটা অসাম অসাম হয়েছে খেতে, অসাম,
এদিকে দেখো, এদিকে কোথাও
কোনো কথা হবে না, দারুণ হয়েছে, দারুণ,
কথাই হবে না। এটা অনেক ইয়াম্মি, মানে অনেক টেস্টি।
একদম একদম। মানে বেমন আমার কামড়ে খাওয়া বেশি ভালো লাগে।
যাদের এরকম কিছু খেতে ইচ্ছা করছে বা রেসিপিটা বানাতে ইচ্ছা করছে, তাহলে দিদির রান্না চ্যানেলে রান্না বান্না ঘরকন্না, ওখানে চলে যান, ওখানে রেসিপিটা পেয়ে যাবেন।
অ্যাড হয়ে যান।
ওহ দারুণ, ইয়াম্মি। এই যে এই দিদি আমাদেরকে আজকে খাওয়াচ্ছে, শিখাদি।
দিদির অনারে খাওয়া হচ্ছে,
আর পম্পা খুব ব্যস্ত কাজ করতে। ও বাবা,
দেখিয়ে দিচ্ছি। সেই সম্পাদি বাড়িতে মনে আছে সেই রান্না কড়াই নিয়ে
আগে আগে খাবারগুলো সব সাজানো হোক, তারপরে দেখাবো কি কি আছে।
আমার
সবাই অধীর আগ্রহে ব্যস্ত, কখন খাবো, থালা নিয়ে বসে আছে
তো
না না, আমার পড়ে গেছে, আমার
সবাই।
ইয়ে
পড়ে গেছে।
ও এটা ডিম ছাড়া আরো অনেক কিছু পড়বে, দাঁড়াও।
এটা ডিম ছাড়া। হ্যাঁ,
শুরু হয়েছে খাওয়া দাওয়া। কি কি খাওয়া হচ্ছে বলতো?
ইয়াম্মি ইয়াম্মি হয়ে গেছে।
কি কি আছে
ইয়াম্মি টেস্টি।
এখানে? মিক্স নুডলস আছে, আছে এটা কি গুলাব জামুন আছে।
Gulab jamun, hot gulab jamun.
তার আগে তো আমরা Rice ball, chicken rice ball খেয়ে ফেলেছি। এর পরেরগুলো আর কি খাবো দেখি পরে, ঠান্ডা আর পেটে জায়গা নেই খাবার। ও সবাই খাওয়াতে কি ব্যস্ত
ওই অমন করে নি,
উঠছে, তুই ভালো করে খা দেখা।
শিখা দিব না।
তো এখন আমাদের খাওয়া দাওয়া সব শেষ, এখন বাড়ি যাওয়ার পালা।
বাড়ি যাওয়ার পালা।
সবাই গুড নাইট জানানোর জন্য বসে আছে।
Good night, good night.
Good night.
তো এখন আমরা চলে যাব, একটু গল্প গুজব হচ্ছে। তো ব্যাস আজকের মতন এখানেই, টাটা।
আমাদের পার্টি এখানেই সমাপ্ত।
আবার পরে ব্লগে দেখবেন।
ঠিক আছে,
ততক্ষণের জন্য bye bye.
Bye bye.
Bye, good night.